এই মামা ল মেলায় যাই।
মেলা আবার কই?
আরে বেটা তুই তো জানোসই না, দত্ত মেলায় তিন দিন ব্যাপী বিশাল মেলার আয়োজন করা হয়েছে। বিশ্বাস না হলে তুই আমার লগে চল।
এ বেটা, তুই আমার লগে মজা লস। ওই জায়গায় তো তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে, আর তুই বলস মেলার কথা।
আরে বেটা ল, বেশি বুঝোস আমার থেকে, তোরে যে দেখামনি মেলা নাকি ওয়াজ।
নুজাই।
ল।
এ মামা, ওখানে রাত হয়ে যেতেছে, সন্ধ্যা নেমে আইছে।
তাই কি হয়েছে? আরে বেটা যত রাত হইব মেলা তত বড় লাগবো, তুই বুঝোস না বেটা, ল কথা বাদ দিয়ে।
না রে মামা, তোর কথা জানে আমার কিরকম লাগতেছে। সবাই জানে ওটা তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল, তুই বারে বারে খালি মেলার কথা বলতেছস।
আরে বেটা তুই বেশি কথা কস, তুই আমার লগে ল তো, তোর আমি নিয়ে এই দেখামনি ওয়াজ নাকি মেলা, বেশি কথা কয়।
ল ল যাই।
দেখছস মামা, তুই কস এটা ওয়াজ মাহফিল, দেখ কত মানুষ, মানুষ আর মানুষ, আর তুই কস এটা ওয়াজ মাহফিল। কত সুন্দর মেলা লাগছে, দেখছে না কত পোলা পাইন, ওই দেখ কত পোলা পাইন আড্ডা দিতাছে। বেটা আমার লগে তুই বেশি বুঝোস।
মামা, এটা আসলে ওয়াজ মাহফিল, কিন্তু আয়োজনটা একদম মেলার মতন হয়েছে।
আরে বেটা তোরে তো আমি এটাই বুঝাইতে চাইতাছি, নামে তো ওয়াজ কিন্তু কামে তো হে মেলায় চলতাছে। এদিকে আয়, তোরে আমি আরো ঘুরে ফিরে দেখাইতাছি। দেখছস মামা কত বড় মেলা লাগছে, তুই কি বারবার খালি ওয়াজ ওয়াজ করতাছস?
আরে বেটা, এটা আসলে ওয়াজ মাহফিল, তুই কি এর লিগে বারে বারে মেলার কথা বলতেছস?
আরে বেটা তুই আমার লগে ল, তোর আরেকটা জিনিস দেখাইতাছি, তাইলে তুই একদম ক্লিয়ার হয়ে যাবি। বন্ধু তুই যে এতক্ষণ ধরে ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিল বলে চিল্লাইতাছিলি না, এই যে আমি তোর ওয়াজ মাহফিলের প্যান্ডেল আনলাম, তুই একটু ভালো করে ওইদিকে লক্ষ্য করতো। বন্ধু কি বুঝলি, এখন দেশে ওয়াজ মাহফিলের নামে মেলাই চলে। দেখছস একবার ওই মেলায় হাজার হাজার মানুষ, মানুষের জন্য পা ফালানোর জায়গা হয় না। আর এই ওয়াজ মাহফিলে এত সুন্দর এত বড় একটা প্যান্ডেল করা হয়েছে, মানুষ কয়জন? মাত্র চার থেকে পাঁচজন। তোরে আমি এই জিনিসটা বোঝানোর জন্যই এতক্ষণ মেলা মেলা বলে চিল্লায়া তোর এই জায়গায় আমি আনছি। আসলে কি গাইস জানেন, এখন বর্তমান আমাদের বাংলাদেশে ওয়াজ মাহফিলের নামে মেলায় চলে। যে কোনো ওয়াজে যান দেখবেন ওয়াজের প্যান্ডেলে মানুষ নাই, আর মেলায় দোকানপাটে হাজার হাজার মানুষ, মানুষের জন্য পা রাখার জায়গা নাই। হুম।